হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. আজ ড্রোনের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব কুমিল্লা পালপাড়া কফি হাউজের সকল সৌন্দর্য। শহরের কোলাহল, ধুলোমলিন বাতাস আর কর্মব্যস্ত জীবন থেকে নিস্তার পেতে কারি না মন চায়। অপূর্ব সৌন্দর্য, প্রাকৃতিক হাতছানি দিয়ে ঢাকা গোমতী নদী দুপারের প্রকৃতি উপভোগ করতে প্রতিদিনই প্রকৃতি প্রেমিকদের ঢল নামে। আশেপাশের জেলা থেকেও প্রকৃতি প্রেমিকেরা এখানে ঘুরতে আসে, বিশেষ করে স্থানীয়রা এখানে বেশি আসে। যাতায়াতের ব্যবস্থা খুবই সহজ এখানে আসার। সাম্প্রতিক সময়ে নদীর দুপাশে বেশ কিছু স্থানীয় পর্যটক কেন্দ্র গড়ে উঠেছে, যা অতিথির ভ্রমণকে আরও আনন্দময় করে তোলে। স্থানীয়ভাবে এই জায়গাটি পালপাড়া কফি হাউস নামে পরিচিত। ব্যক্তিগত মালিকানা এই গোমতী নদীর পাড়ে গড়ে উঠেছে বেশ কিছু কফি হাউস। এই রিসোর্টগুলোতে কফি ব্যতীত আরও অন্য অন্য আইটেম রয়েছে, যেগুলো সাধারণ বাজারের তুলনায় এখানে একটু রেট বেশি। এই পর্যটন এরিয়ার অন্যতম আকর্ষণীয় দিকটি হচ্ছে একেবারেই গোমতী নদী ঘেঁষে গড়ে ওঠা কফি শপগুলা থেকে এক কাপ কফি বা চা নিয়ে চুমুক দিয়ে প্রকৃতিকে একেবারেই সহজে অনুভব করা যায়। আর প্রত্যেকটি রিসোর্টের মধ্যে একেবারেই গোমতী নদী ঘেঁষে কিছু বেঞ্চ দেওয়া আছে, যেগুলোর মধ্যে বসে আপনি প্রকৃতিকে একেবারেই সহজেই অনুভব লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
আজকের মতন এখানেই সমাপ্ত।